বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস, এই দুই ভাইয়ের উপরে গতকালকের গাড়িতে আক্রমণ হয়েছে। ট্রাক চাপা দিয়ে তাকে সহ তাদের টিমের আরও চারজন মেম্বারকে হত্যার উদ্দেশ্যে এই চক্রান্ত তারা শুরু করেছে। আপনারা জানেন, যেই ট্রাকটি দিয়ে হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস ভাইয়ের গাড়িতে আক্রমণ করা হয়েছে, ওই ট্রাকের মালিক আওয়ামী লীগের এবং ওই ট্রাকটি পাঁচই আগস্টের পর থেকে এই যে জুলাই বিপ্লব হয়েছে, এই জুলাই বিপ্লবের পরবর্তীতে এখন পর্যন্ত নাকি মাঠে নামে নাই, এই প্রথম রাস্তায় নেমেছে এবং সেদিনই ওই গাড়িতে আক্রমণ করার জন্য চেষ্টা করেছে। আপনারা জানেন, বিভিন্ন সময়ে জাতীয় বীর, জাতীয় ব্যক্তিত্ব, নেতৃত্ব যারা দেয় তাদেরকে ধ্বংস করার জন্য, শেষ করে দেওয়ার জন্য বিভিন্ন মহলের ষড়যন্ত্র থাকে। বাংলাদেশেও ঠিক তেমনিভাবে ছাত্র আন্দোলনের এই দুই নেতাকে সহ ছাত্র আন্দোলনের নেতৃত্ব যাতে শূন্য হতে পারে সেজন্য তাদেরকে হত্যার উদ্দেশ্যে বিভিন্ন পরিকল্পনা শুরু করে দিয়েছে সরকার। আজ একটু আগে সারজিস সাহেবের একটা স্ট্যাটাসে দেখলাম, গতকালকের আক্রমণ করার শুধুমাত্র নয়, গতকালকে আক্রান্ত হওয়ার পরে হাসনাত আব্দুল্লাহকে তার কুমিল্লার বাড়িতে নামিয়ে রেখে সারজিস ঢাকাতে চলে এসেছেন। কিন্তু সারজিস ভাই আজকে বলার চেষ্টা করছেন যে আজকেও হাসনাত আব্দুল্লাহর গাড়িকে ফলো করে সামহাও কোনো একটি গ্রুপ তাকে চাপা দেওয়ার চেষ্টা করেছে, যেটা তারা বুঝতে সক্ষম হয়েছে। তার মানে এটা একটি পরিকল্পিত, এটা একটি বিভিন্ন বিদেশি গোয়েন্দা সংস্থা, দেশের মধ্যে কোনো কুচক্রী মহলদের চক্রান্তের অংশ এবং তারা যে কোনো মূল্যে এই গাড়ি লেলিয়ে দিয়ে তাদেরকে রোড অ্যাক্সিডেন্টের নাম করে হত্যা করার জন্য নেমে পড়তে পারে বলে আমি মনে করি। গতকালকের সেম ঘটনা আমার সাথে ঘটেছে। আমি ঠাকুরগাঁওতে সফরে গিয়েছিলাম, লম্বা জার্নি, আমি ড্রাইভ করেছি। আবার গতকালকে সেখান থেকে ফেরত আসার পথে যমুনা ব্রিজের ওখানে আমার গাড়িকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করা হয়েছে। ওদের ধারণা ছিল এই পাথর নিক্ষেপ করলে গাড়ি আমি স্লো করে টায়ার বাস্ট হয়েছে কিংবা যে কোনো মূল্যে আমি ওখানে থামবো, থামলে তারা আক্রান্ত করবে। আমার সংক্ষিপ্ত ধারণায় আমরা বুঝতে পেরেছি যে এখানে আমাদের উপরে আক্রান্ত হচ্ছে। কয়েকটি পাথর নিক্ষেপের একটি পাথর আমার গাড়িতে এমনকি লেগেছে এবং আমার ডোর ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা গাড়ি ওখানে না থামিয়ে প্রথমে মনে করেছি আমাদের টায়ার পাঞ্চার হয়েছে। এই টায়ার পাঞ্চার মনে করার পরেও আমরা দ্রুত গাড়ি চালিয়ে গিয়েছি এবং আল্লাহর মেহেরবানিতে সেখান থেকে আমরা অনেক দূরে একটি নির্দিষ্ট জায়গায় এসে হেফাজতে এসে তারপরে গাড়ি চেক করে নির্দিষ্ট হলাম যে আমাদের গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু আমরা চলে আসতে পেরেছি।
আজকের এভাবে করে সবার উপরেই এই আক্রমণ আক্রমণটা তারা চালিয়ে যাওয়ার চেষ্টা করছে। এর মধ্য দিয়ে প্রমাণ হচ্ছে এই ফেসিবাদ যে কোনো মূল্যে আওয়ামী লীগের দোসররা, তারা বাংলাদেশের যারা যারা দেশের জন্য কথা বলছেন, লড়াই করছেন, তাদেরকে যে কোনো মূল্যে বিভিন্নভাবে আক্রান্ত করতে চায়, তাদের কাজগুলোকে দমন রাখার জন্য এই ধরনের কাজ করতে চায়। আর সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে আপনাকে যে কোনো মূল্যে গাড়িতে চাপা দেওয়া, আপনার জীবনকে অবসান করা। এই ধরনের কাজ তারা হাতে বেছে নিয়েছে এবং টার্গেট ভিত্তিক কিছু কিছু মানুষকে তারা শেষ করার জন্য মাঠে নেমেছে। আপনারা জানেন যে বাংলাদেশের পূর্বেও বহু মানুষ এরকম রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। একজনের নাম শুনেছেন হয়তো, আমাদের আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার, অত্যন্ত জ্ঞান গর্ভ আলোচনা করতেন, বিখ্যাত ব্যক্তিত্ব ছিলেন, ইসলামিক স্কলার ছিলেন। তার হত্যাটি কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্টের মাধ্যমে করানো হয়েছে। আমাদের বিএনপির সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমান সাহেব গাড়ি অ্যাক্সিডেন্টের মাধ্যমে তাকে হত্যা করা হয়েছে। এভাবে করে বাংলাদেশের অনেক জায়গায় দেখবেন যারা যারা একটু ভালো অবস্থান করছেন এবং যে কোনো মূল্যে ভোকাল হিসেবে অবস্থান করছেন অথবা জাতির সম্পদ, তাদেরকে এভাবে কিন্তু চক্রান্ত করে হত্যার খেলায় তারা মেতে উঠেছে। বাংলাদেশ সরকারকে অনুরোধ করব, আমাদের এবং আমাদের যারা কথা বলছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন, প্রত্যেকের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনাদের। মানুষের জীবনে আজ হোক কাল হোক মৃত্যু আসবেই, কিন্তু যখনই আসুক সেই মৃত্যুটা যেন মানে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত মৃত্যু কারো না হয়। সবাই যাতে দেশের জন্য কাজ করে যেতে পারে, মানুষের জন্য কাজ করে যেতে পারে, সমাজের জন্য কাজ করে যেতে পারে, সেই জায়গাটায় যেতে হলে এই নেতৃবৃন্দের নিরাপত্তা বিধানটা অত্যন্ত জরুরি। বাংলাদেশের প্রেক্ষাপটে এই জায়গাটায় আমাদেরকে যদি সতর্ক না হই তাহলে আমাদের এই মানুষগুলো আমাদেরকে হারাতে হবে। আজকের হাসনাত সার্জিসরা এই মুহূর্তে বাংলাদেশের আইকন, যুব সমাজের নেতৃত্ব দিচ্ছেন। বিশেষ করে আপনারা দেখেছেন সাম্প্রতিক সময় বাংলাদেশকে নিয়ে যে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সোচ্চার তারা মাঠে নামছেন, বক্তব্য দিচ্ছেন, জানাজায় যাচ্ছেন। আপনারা জানেন ইসকনকে নিয়ে গত কয়েকদিন পর্যন্ত বাংলাদেশের যে অবস্থা তৈরি হয়েছে, একজন ব্যক্তি চিন্ময়, এই চিন্ময়ের গ্রেপ্তারকে কেন্দ্র করে আমাদের একজন মুসলিম ভাইকে পর্যন্ত হত্যা করেছে। আমরা অত্যন্ত শান্তিশিষ্ট, আমরা অত্যন্ত শান্তভাবে থাকতে পছন্দ করি। এদেশের সকল জাতিগোষ্ঠীর সাথে আমাদের মুসলিমদের সম্পর্ক রয়েছে। আমরা কখনো সংঘাত চাইনি বলেই বাংলাদেশের কোথাও এই সাইফুল হত্যার পরেও কোনো মুসলমান কারো উপরে একটা টোক্কা পর্যন্ত দেয়নি। এটাই আমাদের বৈশিষ্ট্য, এটাই আমাদের চরিত্র। এই একই কাজ যদি পার্শ্ববর্তী রাষ্ট্রে হতো, আপনি নিশ্চিত থাকেন যে বাংলাদেশের আজকের যে নিরাপত্তা, আজকের যে সুন্দর একটি পরিস্থিতিতে আমরা থাকছি, ওই দেশে পাশের রাষ্ট্রে কিন্তু সেটা থাকতে পারতো না। মুসলমানের গলায় রশি বেঁধে তারপরে টানতো।
কিন্তু আমরা কিন্তু সহনশীলতার দৃষ্টান্ত স্থাপন করেছি। আমরা কিন্তু মানুষে মানুষের মধ্যে যে একটা শান্তি, সেই শান্তির বৈশিষ্ট্য আমরা স্থাপন করেছি। অতএব এটাকে নস্যাৎ করার জন্য একটি গোষ্ঠী ইসকনের নাম দিয়ে, সন্ত্রাসী গোষ্ঠীর নাম দিয়ে তারা আমাদের এই জায়গাটা ধ্বংস করতে চায়। এ ব্যাপারে আমাদেরকে সতর্ক দৃষ্টি রাখতে হবে, আমাদের সবাইকে সচেতন হতে হবে। আর এই জায়গাগুলোতেই এখন এই ছাত্র সমাজ নেতৃত্ব দিচ্ছে, তথা সমাজের যে কোনো ধরনের অসঙ্গতি দেখলেই সবাই মিলে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করছে। এটাই এখন আওয়ামী লীগের জন্য একটি ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। আওয়ামী লীগ সে কারণে টার্গেট কিলিং এ নেমেছে, যে কোনো মূল্যে এই মানুষগুলোকে বন্ধ করে দিতে পারলেই তাদের শান্তি। কিন্তু আমি মনে করি সেটা কোনোদিনই এদেশে বাস্তবায়িত হতে পারবে না। এদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে এই ফেসিবাদ আওয়ামী লীগকে যেভাবে তাড়িয়েছে, তাদের দোসরদেরকেও এই দেশ থেকে তাড়াবে এবং এই দেশটি যারা সত্যিকার গণতন্ত্রের পক্ষে, তাদের পক্ষেই আমাদের মানুষজন থাকবে। আপনারা জানেন যে সেই চিন্ময়কে কেন্দ্র করে যে সাইফুলকে হত্যা করেছে, কি নির্মমতা সেখানে হয়েছে, মসজিদ ভাঙচুর হয়েছে, যেটা আমরা কোনোদিন কল্পনা করতে পারিনি। হয়তো আল্লাহ তাআলা তাকে শহীদ হিসাবে কবুল করেছেন। তার জানাজায় লক্ষ লক্ষ মানুষ এসে প্রমাণ করেছে যে একজন সাইফুলকে হারিয়ে বাংলাদেশের কোটি কোটি সাইফুল তৈরি হচ্ছে। কোনো সাইফুলদেরকে বন্ধ করে কিংবা মেরে ফেলে আপনি বাংলাদেশের এই যুব সমাজের, তরুণ সমাজের জোয়ারকে ঠেকিয়ে রাখতে পারবেন না। এই ধরনের গাড়ি কিংবা চাপা দিয়ে, ট্রাক চাপা দিয়ে কিংবা মানুষকে হত্যার জন্য নেগেটিভ কোনো কাজ করে আপনারা কোনো রেহাই পাবেন না। আগামীর বাংলাদেশ তারুণ্যের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আমাদের যুবক তরুণ সকলের মিলে ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠার বাংলাদেশ। অতএব এই বাংলাদেশে আমাদেরকে আমাদের সকলের নিরাপত্তা বিধান নিশ্চিত করতে হবে। মনে রাখবেন, বাংলাদেশের যদি আপনি আপনার চোখের সামনে দেখা ছোট ভাইদেরকে গুরুত্বপূর্ণ মনে করে নিরাপত্তা না দেন, তাহলে একসময় আপনাদেরকেই পস্তাতে হবে। অতএব আসুন প্রিয় ভাইরা, আমরা সকল প্রকার ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে যেভাবে রুখে দিব, আমরা আমাদের ভাইদেরকেও আগলে রাখব এবং তাদের ভালো, তাদেরকে ভালোবেসে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করব, সেই প্রত্যাশা রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বাংলাদেশের অতি পরিচিত চিত্রনায়িকা মেহজাবিন চৌধুরী, আপনারা জানেন এই মেহজাবিন চৌধুরীকে নিয়ে তৌহিদি জনতার ব্যানারে একটি ব্যানার অনলাইনে প্রকাশ পেয়েছে, যেই ব্যানারে লেখা ছিল চট্টগ্রামে তার একটি শোরুম উদ্বোধনের কথা, সেটা যাতে তিনি করতে না পারেন তথা তাকে সেখানে বয়কট করা হয়েছে কিংবা তিনি সেখানে যেতে পারবেন না।
কিন্তু অনলাইনের এই প্রচারণাটা কারা করেছে, কেন করেছে, কি কারণে করেছে, সে বিষয়টি আমি উপস্থাপন করতে চাই। আমি সবসময় বলার চেষ্টা করি, একটি রাষ্ট্রের মধ্যে সকল শ্রেণী পেশার মানুষ বসবাস করবে, এটাই মিলেই একটা রাষ্ট্র। রাষ্ট্র কখনো একটি সংসার না, একটা ঘর না। এই রাষ্ট্রের মধ্যে হিন্দু থাকবে, মুসলমান থাকবে, খ্রিস্টান থাকবে, বৌদ্ধ থাকবে, নায়ক থাকবে, নায়িকা থাকবে, আলেম থাকবে, পীর মাশায়েখ থাকবে, ইসলামিক পন্থী মানুষ থাকবে, ইসলামের পন্থী না কিন্তু ভিন্ন আদর্শ পোষণ করে তারা থাকবে। এটা মিলেই একটা রাষ্ট্র ব্যবস্থা। কিন্তু হঠাৎ করে এই মেহজাবিনকে নিয়ে ব্যানার প্রচার করার উদ্দেশ্য কি? আমরা স্বাধীনতার তেপ্পান্ন বছরে এদেশের কোনো আলেম, পীর, মাশায়েখ, ইসলামপন্থী দল বা যে কোনো মানুষকে কখনো কি কোনো জায়গায় দেখেছি যে কোনো নায়িকাকে, যদি সেটা অতিরঞ্জিত কোনো ধরনের ধর্মবিদ্বেষী, ইসলাম বিদ্বেষী কিংবা ধর্মীয় কৃষ্টি কালচারের বিরুদ্ধাচরণ কেউ না করে থাকেন, তার বিরুদ্ধে কেউ একটা টু শব্দ পর্যন্ত এই দেশে করে নাই। হ্যাঁ, কোরআন সুন্নাহর আলোকে কারো ব্যাখ্যা থাকবে, হিন্দু ধর্মের আলোকে কারো ব্যাখ্যা থাকবে, খ্রিস্টান ধর্মের আলোকে কারো ব্যাখ্যা থাকবে। সেই ব্যাখ্যাগুলো একান্তই তারা তাদের নিজস্ব পরিসরে কিংবা তাদের যে কোনো ধরনের কার্যক্রমের মধ্য দিয়ে প্রকাশ করেন, কিন্তু কখনোই রাষ্ট্রের ভিতরে কোনো ব্যক্তিকে কোনো জায়গায় যাওয়া আসায় বাধা প্রকাশ করেছেন, বাধা প্রদান করেছেন এমন কোনো নিউজ আমরা এ যাবৎকাল দেখি নাই এবং এটা করার কথাও না। কিন্তু বাংলাদেশে হঠাৎ করে মেহজাবিন চৌধুরীকে যারা চট্টগ্রামে নিষিদ্ধ করার জন্য পোস্টার বা লিফলেট রটিয়েছেন, তাদের উদ্দেশ্যটা কি সেটা আজকে আপনাদেরকে বুঝতে হবে। বাংলাদেশে একটি সহজ জিনিস হচ্ছে, আওয়ামী ফেসিবাদ এই দেশ থেকে যখন পালিয়েছে, তারা বিভিন্ন রূপে ফিরে আসতে চাচ্ছে। তারা কখনো মাজার ভেঙে মাজারপন্থীদের শায়েখ সেজে তিনি সেখানে ফিরে আসতে চায়, তারা কখনো আনসারদেরকে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন জাগিয়ে তুলে তারপরে আনসারদের হয়ে বাংলাদেশে ফিরে আসতে চায়, গার্মেন্টস কর্মী হয়ে বাংলাদেশে ফিরে আসতে চায়, তারা কখনো চাকরিজীবী হয়ে বাংলাদেশে ফিরে আসতে চায়। বিভিন্ন ধরনের দাবি দেওয়া নিয়ে এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, হত্যাকারী লীগ, তারা আবার রাজনীতিতে ফেরত আসতে চায়। ঠিক একই উপায়ে বাংলাদেশের একটি বড় অঙ্গন হচ্ছে এই নাট্যকলা, চিত্রকলা, নায়ক নায়িকা, গায়ক গায়িকা, শিল্পী, এদের একটা জগৎ রয়েছে। এই জগতের মানুষগুলোর মধ্যেও আওয়ামী লীগ এমন কিছু কর্মকাণ্ড করতে চায় যেটা করে পরক্ষণেই তারা আবার বাংলাদেশের সাধারণ মানুষকে বিভ্রান্ত করে তারপরে তাদের স্বার্থ সিদ্ধ হাসিল করতে চায়।
যেমন মেহজাবিন চৌধুরী কোথাও গেলেন কি গেলেন না, ব্যক্তিগতভাবে কোনো সভা সমাবেশে গিয়ে অপমান হলেন হলেন না, তা নিয়ে কিন্তু আমার আপনার কারো কোনো বক্তব্য থাকবে না। সাধারণত তিনি একজন মানুষ হিসেবে প্রত্যেকেরই স্ট্রাগলিং লাইফ থাকতে পারে, আমারও থাকতে পারে, আপনারও থাকতে পারে। কিন্তু তাকে যখন কোনো একটা ব্যানার ব্যানারে কৌশলে ব্যবসায়ী এবং তৌহিদি জনতা এই শব্দটি লাগিয়ে দেওয়া হয়, অর্থই হচ্ছে এটা একটা পরিকল্পিত উপায়ে তৌহিদি জনতার বিরুদ্ধাচারণ করিয়ে দেওয়া হয়। এবং কিছু মানুষ বুঝে কিংবা না বুঝে তার এই তৌহিদি জনতা শব্দ থাকার কারণে আবেগতাড়িত হয়েও বলবে হ্যাঁ এত বড় একটা জিনিস ভালোই তো হয়েছে, খারাপ কি, এরকম মন্তব্য করেও নামবে। যেমন কিছুদিন আগে আপনাদেরকে বলেছিলাম, স্রোতের বিপরীতে গিয়েই বলেছিলাম যে বাংলাদেশে হঠাৎ করে কলেমা খচিত মিছিল, এটার খুব কি প্রয়োজন ছিল? মাথায় কলেমা, কালো ব্যানারে কলেমা, অর্থটা কি? অর্থ হচ্ছে আপনার এই কলেমার কিছু লোকের পিকচার দরকার, এই ছবিটা দিয়ে বিশ্বের কাছে তারা মার্কেটিং করবে। কিন্তু আমার দেশের কলেমা যেইখানে থাকা দরকার সেখানে এস্টাবলিশ করার জন্য যে কৌশল, যে হেকমত, যে যোগ্যতা আমাদের দরকার, আমরা কিন্তু তার ধারে কাছেও নাই। এখন এই দেশে জিন্দাবাদ দিয়ে যে কায়েম হয়ে যাবে এমনটা নয়, আবার জিন্দাবাদ যে বন্ধ করে রাখতে হবে তেমনটাও নয়। আমি এই দুটোর মাঝ বরাবর জায়গায় অপেক্ষমান থাকতে পছন্দ করি, কারণ সময় এবং সুযোগের আলোকে আপনাকে সিদ্ধান্ত নিয়ে রাষ্ট্র কাঠামোতে সবকিছু এস্টাবলিশ করতে হবে। আজকের এই নায়ক নায়িকাদেরকে নিয়ে একটি গোষ্ঠী নতুন পরিকল্পনায় মাঠে নেমেছে। তারা চাচ্ছে এই দেশে বুদ্ধিজীবী ভিত্তিক, নায়ক নায়িকা ভিত্তিক, গায়ক গায়িকা ভিত্তিক তাদের কাছে উপস্থাপন করতে যে ষোলো বছর তোমরা অনেক করেছো, তোমাদেরকে সব ছাড় দিয়েছি, আমরা এই করেছো সেই করেছো, নাচানাচি করেছো, লাফালাফি করেছো, দেখেছো ষোলো বছর শেষ, ডক্টর ইউনূসের সরকার এখন এসে তোমাদের জন্য কি করছে? তারা তোমাকে এখন শোরুম উদ্বোধন করতে দেয় না, তারা তোমাকে এখন তোমার কার্যক্রম করতে দেয় না। এই যে একটা নেগেটিভ সেন্স ক্রিয়েট করার জন্য ষড়যন্ত্রবাদীরা মাঠে নেমেছে, সেটা সম্পর্কে আপনি কি সচেতন? আপনি কি তার সম্পর্কে একটু বুঝতেছেন যে কি করতে তারা চায়? তাহলে এটা কারা করছে? এটা তারাই করছে যারা আওয়ামী লীগ, এটা তারাই করছে যারা এই শেখ হাসিনার আওয়ামী লীগ পতনের পরে যারা হতাশা লীগে রূপান্তরিত হয়েছে তারা। আপনি কি প্রমাণ দেখাতে পারবেন বাংলাদেশের এই মেহজাবিনকে সহ যে কোনো ধরনের এইরকম কোনো কার্যক্রমের সাথে সরাসরি জামাত, চরমোনাই, ইসলামপন্থী পার্টি কিংবা বিরোধী যে কোনো রাজনৈতিক সংগঠনের কোনো নেতাকর্মী সরাসরি জড়িত বা কোনো ধরনের কোনো সময় কোনো ধরনের এই ধরনের উগ্রতা বক্তব্য দিয়েছে? পাবেন? পাবেন না। এর অর্থই দাঁড়ালো এটা একটা চক্রান্ত, এটা একটা ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র সম্পর্কে বাংলাদেশের নায়ক নায়িকাদেরকেও সতর্ক হতে হবে।
আপনি একটা ফেসবুকে পোস্ট দেখেই অস্থির হয়ে চলে যাবেন, ফেরত যাবেন, সেটা নয়। আপনার ওই শোরুম উদ্বোধনের জন্য যে নিয়মকানুন রয়েছে, আপনি আইনের কাছে আশ্রয় নিয়ে, প্রশাসনের কাছে অনুমতি নিয়ে তারপরে আপনি আপনার জায়গাগুলোতে বিচরণ করবেন। আপনি আপনার কর্ম পরিধি আপনার লেভেল অনুযায়ী আপনি করার চেষ্টা করবেন, কিন্তু কোনো অবস্থায় এটাকে সুযোগ দিয়ে আওয়ামী লীগের কোনো অশান্তি বাংলাদেশে বাস্তবায়িত হতে দেয়া যাবে না। আমি ব্যক্তিগতভাবে মনে করি একজন রাজনীতিবিদের উদার মন মানসিকতার বৃহত্তর হৃদয় নিয়ে পরিচালিত হওয়া উচিত। একটা রাষ্ট্র কাঠামো চলবে কিভাবে সেই সেন্স থাকা উচিত। কিন্তু ব্যক্তি জীবনে আপনি অনেক বেশি ভিন্ন আদর্শ পোষণ করতে পারেন। অনেকের কাছেই আমি দেখেছি ব্যক্তি জীবনে সে খেলাধুলা পছন্দ করে। এখন ওই লোকটা সাহিত্য পড়ে না তাই বলে খারাপ না, উনি খেলাধুলা বেস পিপল, তাকেও রেসপেক্ট করা উচিত। একজন অনেক মানুষ আছে নাটক মানে নাটিকা, নায়ক নায়িকা, গান বাদ্য পছন্দ করে, ভালো, তিনি এটা করেন না, কিন্তু তিনি যেটা করেন সেটাও ভালো। আবার যে লোক নায়ক নায়িকা নিয়ে পছন্দ করে, গান বাদ্য পছন্দ করে, সে তার মতো কাজে আছে, সে অন্য কিছু পছন্দ করে না, it's fine, তাকে তার মতো থাকতে দেন। এই দেশের একটা সিনেমা হলও কি তেপ্পান্ন বছরে বন্ধ করা হয়েছে? এই দেশের কোনো জায়গায় এই মানে যাত্রাপালা কি নিষিদ্ধ করে দেওয়া হয়েছে? হ্যাঁ, কোনো জায়গায় উচ্ছৃঙ্খলতা কিংবা বিশৃঙ্খলতা কিংবা অশালীন চরম মাত্রার কোনো কাজ হলে সেটা রাষ্ট্রই বিভিন্ন সময় বিভিন্ন ব্যবস্থা নিয়েছে, সেটা কোনো ধরনের কারো দোষ, কাউকে ব্যক্তিগতভাবে আক্রান্ত করে নেয় নাই। তো মেহজাবিন চৌধুরীকে নিষিদ্ধ করার এই দেশের করার মতো কোনো কাজ তাকে দিয়ে কেউ করেছে এমন কিছু হয়নি। কিন্তু মেহজাবিন চৌধুরীকে হঠাৎ করে এই শোরুম উদ্বোধনে আসতে ব্যানারটা ফেসবুকে ছাড়ে দেওয়ার পিছনের রহস্যটা আমার কাছে মনে হচ্ছে এটা আওয়ামী লীগের ষড়যন্ত্র। আমি পুলিশ প্রশাসন সহ সবাইকে অনুরোধ করব, খুঁজে দেখুন কোন আইডি থেকে প্রথম প্রচার এবং সেই আইডিটা নকল কিনা, সেই আইডি এর আত্মীয় স্বজন আওয়ামী লীগ কিনা এবং কারা করেছে, এটা যদি আপনি খুঁজে বের করতে পারেন তাহলে আগামী দিনে এই ধরনের অপরাজনীতি আপনারা বাংলাদেশ থেকে নির্মূল করতে পারবেন বলে আমি বিশ্বাস করি। আমি মনে করি এই দেশের প্রত্যেকটি নাগরিক স্বাধীনভাবে মত প্রকাশ করবে, স্বাধীনভাবে চলাফেরা করবে, স্বাধীনভাবে দেশের পক্ষে কথা বলবে এবং দেশের জন্য লড়াই করবে, স্বাধীনভাবে তার সুষ্ঠু ধারায় ধর্মীয়, সাংস্কৃতিক, সামাজিক, রাজনৈতিক সকল স্বাধীনতা ভোগ করবে। কিন্তু কখনোই দালাল হয়ে কিংবা কখনোই কারো দোসর হয়ে এই দেশের বিরুদ্ধাচরণ করবে সেটা আমরা মেনে নিব না। অতএব যারা এই আওয়ামী লীগের হয়ে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন তাদেরকে এখনই সতর্ক হতে হবে, না হয় আমরা এই বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করবই করব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।